এমন একটি দুনিয়া যেখানে ময়লার ভাগাড়ের থেকে, মানে এখানে থাকা ময়লার থেকে মনস্টার তৈরি হয়, আর এরা লড়াই করে সব ভয়ঙ্কর পাওয়ারের সাথে। এই এনিমিতে দেখানো হয়েছে কিভাবে ময়লা থেকেও যে মনস্টার তৈরি হতে পারে। এই এনিমিটার নাম হলো gachiakuta, যার মানেটাও বোঝায় আবর্জনার স্তূপ। আর আবর্জনার গল্প দিয়েও যে এমন এক ইউনিক এনিমি বানানো যায় তা আমরা এই এনিমিটা দেখলেই বুঝতে পারবো। আপনি দেখছেন Failure Sensei, তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক gachiakuta এনিমির ১ ও ২ নম্বর পর্ব। এপিসোডের শুরুতে ন্যারেটর আমাদেরকে বলছিল, কোনো জিনিসকে যদি কেউ যত্নভাবে রাখে সেটার ভিতরেও প্রাণ চলে আসে, কিন্তু কেউ জানে না আবর্জনার কি হয়। মানুষের এতে কোনো যাই আসে না, ওরা শুধু এটাকে ফেলতেই জানে, যেটার কোনো ভ্যালুই থাকে না। আর এইগুলো ওই মানুষদের সাথেও করা হয় যাদের কোনো ভ্যালু নেই। আমরা একটি শহরে দেখি যেখানে একটা মেয়ের পুতুল ছিঁড়ে গেছে। ইচ্ছা করলে পুতুলটাকে ঠিক করা যেত, যেহেতু ওরা বড় লোক তাই মেয়েটার মা তখন ওই পুতুলটিকে ডাস্টবিনে ফেলে দেয়। আর আবর্জনাগুলো একটা টানেল দিয়ে একটা ট্রাকে জমা হয়। ট্রাকটা তখন ময়লাগুলো একটা ফ্যাসিলিটির ভিতরে নিয়ে আসে। আমরা দেখি রুডো নামের একটা ছেলে যে কিনা এই আবর্জনাগুলোকে ট্র্যাক করছিল, কারণ ও আবর্জনার ভিতর থেকে ওই জিনিসগুলোকে নিতে চায় যেগুলো এখনো কাজে আসতে পারে। তাই রুডো ওই জায়গাতে চলে আসে, কিন্তু তখনই ওখানে থাকা গার্ড ওকে আবর্জনা চুরি করতে দেখে ফেলে, কারণ এই শহরে আবর্জনা চুরি বা ছড়ানোকে ক্রাইম বলে ধরা হয়, যেই কারণে অনেকগুলো গার্ড এসে রুডোকে ঘিরে ফেলে। তখনই রুডো গার্ডদের হাত থেকে বাঁচতে ওখান থেকে পালাতে শুরু করে। গার্ডরা ওর উপরে গুলি চালালে রুডো অনেক ফুর্তি দেখিয়ে গুলি থেকে বেঁচে যায় আর ওই জায়গা থেকে পালাতে সক্ষম হয়। কিন্তু পালাতে গিয়ে রুডো ওর হাতে আঘাত পায়। তারপর ও ড্রেনের ভিতর দিয়ে আবারও শহরের ভিতরে প্রবেশ করে। এইদিকে শহরের ভিতরে মানুষরা জেনে গেছে এই আবর্জনা চোরের বিষয়ে। ওরা তখন দোষটা স্লাম এরিয়ার মানুষদের উপরে দিতে থাকে, কারণ আমরা জানতে পারি এক করা সত্য যে এই শহরে দুইটা ভাগ আছে, যেটা শহরকে মাঝখান থেকে দুই ভাগ করে। আর একটা ভাগে এই শহরে যতগুলো ধনী পরিবার আছে তারা থাকে, আর শহরে অন্য মাসে থাকে স্লাম এরিয়ার মানুষেরা, যারা কিনা খুবই গরিব। এইদিকে এই এরিয়ার মানুষেরা জানে এই চুরির কাজটা রুডোরই। তারপর আমরা দেখি ওখানে রুডোর সাথে দেখা করতে চিবা নামে একটা মেয়ে চলে আসে আর বলে, রুডো তুমি আবার আবর্জনা চুরি করেছো? তুমি কি জানো না শহরের মানুষ এটা নিয়ে কত স্ট্রিক্ট রোল বানিয়েছে? ওরা যদি তোমাকে একবার ধরতে পারে না জানি তোমার সাথে কি করবে, আর তা বাদে তুমি এগুলো করোই বা কেন? তখন রুডো বলে, ওই বড়লোক মানুষেরা এমন এমন জিনিস ফেলে দেয় যেগুলো ঠিক করলে আবার ব্যবহার করা যাবে। আমার ওই জিনিসগুলোর উপর খারাপ লাগে, তাই আমি এগুলো করি, আর তা বাদে এগুলো বিক্রি করে আমি টাকা কামাতে পারি। তখনই দেখি কিছু ছেলে এসে রুডোকে নিয়ে মজা করতে থাকে। ওদের মধ্যে থেকে একটা ছেলে বলে, তুমি জানো না চিবা, ও একটা সিরিয়াল কিলারের ছেলে। আর তোমাকে একটা সত্য কথা জানাই, এই এরিয়াটা আসলে ক্রিমিনালদের জেলখানা ছিল, যেটাতে আমরা এখন থাকি। আমরা ওদেরই বংশধর, আর সেজন্যই আমরা অনেক কষ্ট করি যাতে আমাদের ইমেজটা ভালো হতে পারে। কিন্তু ওর বাপ সিটির একটা লোককে মেরে ফেলে, যার কারণে আমাদের ইমেজ আবারও খারাপ হয়ে যায়। তাই তোমার উচিত ওর সাথে না ঘোরা, না হলে সবাই তোমাকেও খারাপ ভাববে। এই কথাগুলো শোনার পর রুডো ওদেরকে ভয়ঙ্কর নজরে দেখতে থাকে। এটা দেখে ওই ছেলেরা ভয় পেয়ে ওখান থেকে চলে যায়। তারপর চিবা রুডোকে বলে, আমার পুরো বিশ্বাস আছে তুমি তোমার বাবার মতো না, আর তুমি এত ভালো মানুষ যে তুমি কাউকে কখনো মারতে পারো না। এটা শুনে রুডো লজ্জা পেতে থাকে। তখনই চিবা রুডোর কাছে থাকা পুতুলটা পছন্দ হয়ে যায়, যেটা আসলে রুডো ওকে দিতে চাচ্ছিল। কিন্তু তখনই ওখানে চিবার মা আসে, যে কিনা ওর মেয়েকে রুডোর থেকে দূরে থাকতে বলে আর ওখান থেকে নিয়ে যায়। তারপর রুডো বাড়িতে আসলে ওর পালক বাবা ওকে চিবার নাম নিয়ে রাগাতে থাকে, যে কারণে রুডো অনেক লজ্জা পায়। ওর পালক বাবা তখন বলে, রুডো তুমি আবারও আবর্জনা তৈরি করেছো, আমাদের টাকার অতটাও প্রয়োজন নাই যে তুমি তোমার জীবনকে বিপদে ফেলবে। রুডো বলে, আমি নিজেকে বিপদে ফেলি না, আর ওরা আমাকে কখনোই ধরতে পারবে না। কিন্তু ওর পালক বাবা বলে, কিন্তু কালকে তো ধরা খেতেই যাচ্ছিলে, তুমি কি আবার এটা মনে করছো যে আমি তোমাকে রাস্তা থেকে তুলে মানুষ করেছি, তোমার ওপরে দয়া দেখেছি এমনটা না? আর তুমি সবসময় জেনে রাখবে আমরা হলাম একটা ফ্যামিলি। রুডো বলে, আমি এমনটা ভাবি না, আমি শুধু একটা ফ্যামিলি মেম্বার হিসাবে তোমাকে সাহায্য করতে চাই। তখন ওর পালক বাবা বলে, এভাবে যদি তোমার মনের কথা চিবাকেই বলতে পারতে। এটা শোনার সাথে সাথে রুডোর মুখ লজ্জায় লাল হয়ে যায়। তারপর রুডোর পালক বাবা রুডোর আঘাত খেয়াল করলে ওটাতে ব্যান্ডেজ করে দেয়। আমরা দেখতে পাই রুডোর বাবার কারণে রুডোর হাতে গভীর ক্ষত হয়েছে, এই জন্য ওর অনেক ব্যথা হয়, যে কারণে রেক্টো মানে ওর পালক বাবা ওর জন্য একটা গ্লাভস নিয়ে এসেছে। আর এইসব কারণে রুডো রেক্টো সাহায্য করতে চায়। তখন রেক্টো বলতে থাকে, এই শহরে যদি কেউ ক্রাইম করে তাহলে ওকে গভীর গর্তে ফেলে দেওয়া হয়, যেমনটা তোমার বাবাকেও ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু তুমি খেয়াল রাখবে তোমার সাথে যেন এমনটা না ঘটে। রুডো আর রেক্টো কথা বলছিল, তখনই দেখি বাইরে থেকে ওদের কথা কেউ একজন শুনছিল। পরের দিন সকালবেলা রুডো চিবাকে খুঁজছিল যাতে ওকে ওই পুতুলটা দিতে পারে। তখন ও জানতে পারে আজকে কাউকে গর্তে ফেলে দেওয়া হবে, যে কারণে ও চিবাকে খুঁজতে ওই দিকেই যেতে শুরু করে। ওখানে আসার পরে রুডো মনে মনে বলে, এই শহরের মানুষ বিশ্বাস করে এই গর্তটা দুনিয়ার আবর্জনা ফেলার স্থান, আর কেউ যদি ক্রাইম করে তাকেও ওখানে ফেলে দেওয়া উচিত, কারণ ময়লার আসল জায়গা তো ওখানেই। ওখানে আমার বাবাকেও ফেলে দেওয়া হয়েছে, কিন্তু কেউ জানে না ওখানে ফেলে দেওয়ার পরে ওর সাথে কি হয়। তখনই চিবা রুডোর সাথে দেখা করতে চলে আসে আর বলে, এটা কত খারাপ ব্যাপার তাই না? আর আমি শুনেছি স্লাম এরিয়া এখানে এজন্য বানানো হয়েছে যাতে ওরা আমাদেরকে মনে করিয়ে দিতে পারে আমরা কোনো ভুল করলে আমাদেরকে ওই গর্তে ফেলে দিবে। কিন্তু রুডো তুমি কখনো ভুল করো না, যাতে আমার না দেখা লাগে তোমাকে ওই গর্তে ফেলে দেওয়া। আমিও জানি এমন অনেক জিনিস আছে যেগুলো ফেলে না দিলেও হয়, আর ওইগুলোর জন্য তুমি নিজেকে বিপদে ফেলো না। রুডো বলে, রেক্টো একই কথা বলেছে। তারপর চিবা বলে, উনিও তোমাকে আমার মতোই ভালোবাসে। এটা বলার পর কিবা বুঝতে পারে ও কথায় কথায় অজান্তেই রুডোকে প্রপোজ করে দিয়েছে, যে কারণে ও লজ্জা পেতে শুরু করে। আর রুডো সাহস করে ওই পুতুলটাকে চিবাকে দিয়ে দেয়। চিবা পুতুলটাকে অ্যাকসেপ্ট করে নেয়। রুডো খুশিতে এই কথা রেক্টোকে বলতে বাড়ির দিকেই যাচ্ছিল, তখনই সে সিটির পুলিশদেরকে দেখতে পায় যারা ওখানে দিয়ে পেট্রোলিং করছিল। তারপর রুডো যখন বাড়িতে পৌঁছায় ও ঘরে ঢুকতে দেখে একজন রেক্টোর বুকে তরোয়াল ঢুকিয়ে দিয়েছে, আর এটা ওই লোকই ছিল যে কিনা আগের দিন ওদের কথা শুনছিল। তখন রুডো ওই লোকটাকে আটকানোর জন্য গেলে ওই লোকটা রুডোকে মেরে নিচে ফেলে দেয় আর একটা ডায়েরি নিয়ে ওখান থেকে চলে যায়। তখন রুডো খেয়াল করে রেক্টো এখনো বেঁচে আছে।
রেক্টো তখন রুডোকে ওখান থেকে পালিয়ে যেতে বলে, তার সাথে আরও বলে ও যেন এই দুনিয়াকে চেঞ্জ করে দেয়। তখনই এখানে পুলিশ এসে রুডোকে ধরে ফেলে, কারণ ওরা ভাবছিল রুডোই মার্ডার করেছে রেক্টর, আর ওখানে রেক্টো মারা যায়, যে কারণে ওর কথা কেউ আর শোনে না। তারপর রুডোকে মৃত্যুর সাজা শোনানো হয়, অর্ডার দিয়ে দেয় রুডোকে ওই গর্তে ফেলে দেওয়া। তখন থেকে রুডোকে ওই গর্তে ফেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে, আর সবাই ওকে আবর্জনা বলে ওই গর্তে ফেলার কথা বলছিল, কিন্তু রুডো কিছুই বুঝতে পারছিল না যে কি হচ্ছে। তখন ও ভিড়ের মধ্যে চিবাকে দেখলে ওকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু চিবা বলে আমি তোমার উপরে বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি নিজেও একজন মার্ডারার হলে। মানে এখানে রুডোর উপরে ওর প্রেমিকা বিশ্বাসই করে না, অবশ্য এক সেকেন্ডের প্রেমিকা। সবাই তখন চিল্লাচ্ছিল এ আবর্জনাকে গর্তে ফেলে দাও। তখন রুডো রেগে গিয়ে বলতে থাকে, আসল আবর্জনা তো তোমরা নিজেরাই, তোমাদের মধ্যে কোনো আত্মবিশ্বাস নেই, তোমাদের কাছে চোখ কান আছে ঠিকই, কিন্তু তোমরা কখনো ওটা ব্যবহার করো না আর করতেও চাও না। আমি তোমাদের সবাইকে অবশ্যই জাহান্নামে পাঠাবো। তখনই রুডো ভিড়ের মধ্যে ওই লোককে দেখতে পায় যে কিনা রেক্টর মার্ডার করেছিল। রুডো কিছু বলার আগে ওরা রুডোকে ওই গর্তে ফেলে দেয়। রুডো তখন এক প্রকার মনে মনে ঠিক করে নেয় ও সবাইকে মেরে ফেলবে। তখন ও দেখতে পায় আজব কিছু একটা। রুডো আবর্জনা স্তূপের উপরে পড়ার কারণে বেঁচে যায়। আর এখানে এটার ১ নম্বর পর্ব শেষ হয়ে যায়। পরের পর্বের শুরুতে আমরা দেখতে পাই রুডো জ্ঞান ফিরে এসেছে। ও নিজেকে আবর্জনা স্তূপের মধ্যে আবিষ্কার করে। ও তখন কিছুই বুঝতে পারছিল না যে ওর সাথে কি হচ্ছে। তখনই ওখানে আবর্জনা থেকে তৈরি এক বড় মনস্টার চলে আসে। তারপর রুডো বলে এখানে যাদেরকে আবর্জনা মনে করা হয় তাদেরকে ফেলা হয়, কিন্তু এটা তো একটা হেল। রুডো ওই মনস্টারটার হাত থেকে বাঁচতে ওখান থেকে পালাতে শুরু করে। মনস্টারটা তখন ওর আরও সাথীকে ডেকে আনে আর ওরা সবাই রুডোকে ঘিরে ফেলে, কিন্তু রুডো ওখান থেকে বেঁচে পালাতে শুরু করে। ও বুঝতে পারছিল না ওর সাথে এগুলো কি হচ্ছে। তখনই রুডো ময়লা পাহাড় থেকে পড়ে যায়। তারপর ও বলে এখানকার বাতাস অনেক খারাপ, আমি যদি এখানে কিছুক্ষণ আর শ্বাস নিই তাহলে আমার ফুসফুস ফেটে যাবে, আমাকে দ্রুত এখান থেকে কোনো সেফ জায়গাতে যেতে হবে। কিন্তু এই দুনিয়াতে কি আসলেই কোনো সেফ জায়গা আছে? আমি কি আবারও এখানে মরতে চলেছি? আর রুডো তখন রক্তের বমি করতে শুরু করে। তখন রুডোর রেক্টর কথা মনে পড়ে যায়, যে কারণে ওর মধ্যে অদ্ভুত এক পাওয়ার জেগে ওঠে। রুডো বলতে থাকে মানুষেরা আমাকে ক্রিমিনাল বানিয়ে দিয়েছে আর এখানে নিচে ফেলে দিয়েছে, আমি ওদেরকে কখনোই ক্ষমা করব না, কিন্তু সবার আগে আমাকে ওই লোককে ধরতে হবে যে রেক্টোকে মেরেছে, আমি ওকে খুঁজে মেরে ফেলবো। তখনই ওখানে থাকা মনস্টারটা রুডোর উপরে আক্রমণ করে দেয়, কিন্তু রুডো মনস্টারের আক্রমণকে ডিফ্লেক্ট করে দেয়। আমরা দেখি একজন রুডোকে এগুলো করতে দেখছিল। রুডো মনস্টারদেরকে হামলা করতে পারলে ও তেমন কিছুই করতে পারে না, যে কারণে ও আরো বেশি আহত হতে শুরু করে আর রক্তের বমি করে দেয়। আবারও যখন দুই মনস্টার ওর উপরে হামলা করে দেয় তখন ওর মধ্যে থাকা পাওয়ার আবারও জেগে ওঠে আর ও একটা মনস্টারকে কেটে ফেলতে সক্ষম হয়। তখন একটা মনস্টার পা দিয়ে সজোরে মাটিতে আঘাত করে, এতে রুডো সহ আবর্জনা উপরে উঠতে শুরু করে। রুডো তখন কিছুটা দূরে এসে পড়ে আর ওকে এতক্ষণ ধরে যে লোক দেখছিল ও রুডোর কাছে আসে। আমরা দেখি ওই লোক একটা মাস্ক পরে আছে।
তখন ওই লোকটা রুডোকে একটা লাথি মারে আর একটা মাস্ক পরিয়ে দেয়, যে কারণে রুডো ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছিল। রুডো তখন ওই লোকটাকে প্রশ্ন করতে থাকে, কিন্তু লোকটা রুডোকে বারবার চুপ থাকতে বলে। তারপরে রুডো বারবার প্রশ্ন করে যাওয়ার কারণে ওই লোকটা ধৈর্যের বাঁধ ভেঙে যায় আর বলে, আমরা কোনো আন্ডারগ্রাউন্ডে নেই, আমরা মাটির উপরেই আছি, কিন্তু তোমার মতো স্প্রেয়ারদের জন্য ওই মনস্টারটা আমাদেরকে খুঁজে ফেলেছে। এরা মানুষদের আওয়াজ শুনে খুঁজে ফেলে। এদেরকে ট্র্যাশ মনস্টার বলা হয়। এদেরকে ট্র্যাশ মনস্টার বলে। মনস্টারগুলো সাধারণত কোনো অস্ত্র দিয়ে হারানো সম্ভব না। তখন ওই লোক ওর পাওয়ার ইউজ করে এবং তার ছাতার ভিতরে পাওয়ার দিয়ে দেয়। এর কারণে ওর ছাতা ট্রান্সফর্ম হয়ে অস্ত্রতে পরিণত হয়। একটা মনস্টার ওর উপরে হামলা করে দিলে তখন ওই লোক ওর ছাতা দিয়ে মনস্টারটাকে ধ্বংস করে দেয়। ওর পাওয়ার ইউজ করার কারণে মনস্টাররা আর রিজেনারেট করতে পারে না। তখন ওখানে আরও অনেক মনস্টার চলে আসে, কিন্তু এই লোক চোখের পলকে মনস্টারগুলোকে ধ্বংস করে দেয়। রুডো এগুলো দেখে অবাক হয়ে বলে, এই লোক এটা কি ধরনের টেকনোলজি ইউজ করছে? আন্ডারগ্রাউন্ডে সব মানুষই কি এমন করতে পারে, নাকি শুধু এই লোকটাই করতে পারে এমন? এমন পাওয়ার যদি আমার কাছে থাকতো তাহলে আমি ওদেরকে কখনোই ছাড়তাম না। আমরা দেখি ওখানে বেঁচে যাওয়া একটা মনস্টার ওর মুখ থেকে এক ধরনের তরল ছুঁড়ে মারে ওই লোকটার দিকে। লোকটা তখন ওর ছাতা দিয়ে ওটা দূরে ফেলে দেয়। ওই তরলটা যেখানে যেখানে পড়েছে ওখানে তখন ব্লাস্ট হয়ে যায়। তখন ওই লোক নিজের ছাতার পাওয়ার আরও বাড়িয়ে মনস্টারটার উপরে হামলা করে দেয়। অনেক বড় একটা অ্যাটাক করে ওই মনস্টারটাকে টুকরো টুকরো করে ফেলে। তারপর রুডো ওই লোকটাকে জিজ্ঞাসা করে, তুমি কে? ওই লোক বলে, আমার নাম হলো অ্যানজিন, আমি শুধুমাত্র একটা ক্লিনার। কিন্তু রুডো অনেক আহত হওয়ার কারণে ওখানে অজ্ঞান হয়ে যায়। তারপর আমরা রুডোর পাশ দেখি, যেখানে রুডোকে ছেলেমেয়েরা মেরেছে, কারণ রুডো বলেছে অবজেক্টের ভিতরেও প্রাণ আছে। রুডো তখন রেক্টোকে বলে, তুমি আমাকে বলেছিলে আমরা যদি কোনো অবজেক্টকে ভালোভাবে ট্রিট করি তাহলে ওর মধ্যে প্রাণ চলে আসে। রেক্টো বলে, এটা শুধুমাত্র একটা পুরনো কাহিনী, এটা হয়তো এজন্যই বানানো হয়েছিল যাতে মানুষ তার নিজের অবজেক্টের কেয়ার করে, আর আমার এটার উপরে সম্পূর্ণ বিশ্বাস আছে। তুমি যদি তোমার গ্লাভসকে এইভাবে ট্রিট করো তাহলে হয়তো এটার মধ্যেও একদিন প্রাণ চলে আসবে। তারপর বর্তমানে আমরা দেখি রুডোর জ্ঞান ফিরে এসেছে, আর ও তখন দেখতে পায় অ্যানজিন ওকে বেঁধে নিয়ে যাচ্ছে। এটা দেখে রুডো তখন বলে, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার এখন দ্রুত উপরে যেতে হবে, তুমি আমাকে ছেড়ে দাও। অ্যানজিন বলে, মাফ করে দিও, কিন্তু এটা সম্ভব না। যে জায়গা থেকে তুমি এসেছো ওই জায়গাকে সাফিয়ার বলে, আর ওই জায়গা আকাশে আছে যেটা সবসময় এদিকে ওইদিকে ঘুরে বেড়ায়, কিন্তু এই সময় ওখানে যাওয়া অসম্ভব, আর তাই এই কথাগুলো তোমার মাথায় ঢুকিয়ে নাও। রুডো বলে, তুমি যাই বলো না কেন আমি ওখানে গিয়েই ছাড়বো, আর তুমি বলেছো ওখানে এই সময় যাওয়া সম্ভব না, তাহলে কখনো না কখনো তো ওখানে যাওয়া সম্ভব। এই ব্যাপারে তুমি নিশ্চয়ই কিছু না কিছু জানো, তাই আমাকে দ্রুত বলে দাও। আর এই দুনিয়া, ওই মনস্টার আর ওই পাওয়ারের ব্যাপারেও আমাকে বলো, যাতে আমি ওই পাওয়ার ইউজ করে উপরে থাকা স্পেরাইটদের মারতে পারি। তখন অ্যানজিন বলে, তোমার মুখ কখনোই বন্ধ হবে না, তুমি যেহেতু এই দুনিয়া সম্পর্কে এতই জানতে চাও তাহলে তোমাকে আমি এই দুনিয়া সম্পর্কে ভালোভাবে বলতেছি। তারপর অ্যানজিন রুডোকে একটা জায়গায় ছেড়ে চলে যায়। কিছু লোক ওই জায়গায় আসার পরে রুডোকে দেখে অবাক হয়ে যায় আর বলে, ও এখনো বেঁচে আছে কিভাবে? কারণ যারা সাফিয়ার থেকে পড়েছে তারা কেউ বাঁচতে পারেনি। তখন ওই লোকেরা রুডোর বাঁধন খুলতে থাকে। এটা দেখে রুডো ওদেরকে ভালো মানুষ মনে করে। তারপর ওই লোকেরা রুডোকে একটা ট্রাকের মধ্যে বন্ধ করে দেয় আর বলে, তুমি জানো স্পেরিয়ারদের বডি অনেক চড়া দামে বিক্রি হয় আর ওদের কাপড়ের দামও অনেক পাওয়া যায়, কিন্তু এই প্রথম কোনো জীবন্ত স্পেরিয়ারদের দেখলাম, তো এখন তো লাভই লাভ। আর তুমি জানো কেন স্পেরাইটদের কিনে? আমরা তোমাদেরকে ঘৃণা করি কারণ তোমরা ওপর থেকে আবর্জনা নিচে ফেলো, যার কারণে সম্পূর্ণ দুনিয়াতে পয়জন ছড়িয়ে পড়েছে, আর এখন তো মনস্টারও চলে এসেছে। এই কারণে এখানকার মানুষ তোমাদের উপরে অনেক রেগে আছে, ওরা চায় তোমাদের উপর টর্চার করতে। তোমরা তো উপরে অনেক ভালো খাবার খাও, তাই না? তো একবার এখানকার খাবারও চেক করো যে তোমরা যে আবর্জনাকে টাচ করো না, আমাদের বাধ্য হয়ে ওটাকেই খেতে হয়। আর ওই লোক রুডোর মুখে ওই পচা খাবার ঢুকিয়ে দেয়। রুডো তখন খাবার খাওয়ার সময় কামড়ে ওই লোকের দুইটা আঙ্গুলেরই মাংস তুলে নেয়। রুডো বলে, এই খাবারও এখনও ভালো আছে, এটাকে এখনও খাওয়া যাবে। তোমরা এতক্ষণ ধরে স্পেরাইটদের ব্যাপারে ভুলভাল বলে যাচ্ছ যে ওরা খারাপ না ভালো, তাই নিজেদের মতামত দেওয়া বন্ধ করো। আর তোমরা কি ভাবছো তোমরা আমাকে যেভাবে চাও সেভাবে ট্রিট করতে পারবে? তো আসো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি আমি কি করতে পারি। তখন রুডোর পাওয়ারের কারণে ওই চেনগুলো ভেঙে যায় আর ওর ভিতর থেকে এনার্জির ওয়েভ বের হতে থাকে। এটা দেখে অ্যাঞ্জিন খুশি হয়ে যায়। তখন রুডোর রেক্টর কথা মনে পড়ে যায়, তুমি কোনো অবজেক্টকে ভালোভাবে ট্রিট করলে ওর ভিতরে জান চলে আসবে আর তারপরে ওই প্রাণ তোমাকেই সাহায্য করবে। আর তখন রুডো ওর পাওয়ার ব্যবহার করে চেনের ভিতরে জান ভরে দেয়, মানে যেটা এক প্রকার শক্তি। আর আমরা জানতে পারি অবজেক্টের ভিতরে প্রাণ দিয়ে ওর ভিতর থেকে পাওয়ার বের করে আনে, তাদেরকে গিভার বলে। ওখানে থাকা লোকগুলো এটা দেখে অনেক অবাক হয়ে যায় যে একটা স্পেরিয়ডে এই পাওয়ার ইউজ করতে পারে। তারপর ওরা রুডোর উপরে হামলা করে দেয় আর ওর থেকে চেন কেড়ে নেয়, কারণ একটা গিভার কোনো অবজেক্ট ছাড়া হেল্পলেস হয়ে পড়ে। তখন রুডো একটা টায়ারের ভিতরে প্রাণ ভরে দেয়, যেটা দেখে ইঞ্জিন সহ বাকি সবাই অবাক হয়ে যায়, কারণ রুডো একটার চেয়ে বেশি অবজেক্টের পাওয়ার ব্যবহার করতে পারে। তারপর রুডো ওখানে থাকা সবাইকে হারিয়ে দেয় আর লাস্টের লোককে যখন মারতেই যাবে তখন ওখানে অ্যাঞ্জিন এসে রুডোকে আটকে দেয়। তখন রুডো শান্ত হয়ে যায় আর বুঝতে পারে না ওর সাথে এসব কি হচ্ছে। অতিরিক্ত পাওয়ার ইউজ করার কারণে রুডোর নাক থেকে রক্ত বেরোতে শুরু করে। তখন অ্যাঞ্জিন রুডোর কাছে মাপ চায় আর বলে, আমি শুধু একটা দেখতে চাইছিলাম তোমার পাওয়ার আসল কিনা। এখন যখন আমি তোমার পাওয়ার দেখেছি তাই এখন আমি তোমাকে তোমার পাওয়ার আর এই দুনিয়া সম্পর্কে সব বলবো, কিন্তু এর বদলে তোমাকে ক্লিনারে যোগ দিতে হবে। এখানে হয়তো ক্লিনার এমন একটা দলকে বুঝিয়েছে যারা হয়তোবা এইসব মনস্টারদের মেরে বেড়ায়, কিন্তু রুডো ক্লিনারে যোগ দিতে মানা করে দেয়। আর এখানে গাচিকুতার দ্বিতীয় পর্ব শেষ হয়ে যায়। যেহেতু এটা একটা অনগোয়িং সিরিজ তাই এটার পর্ব প্রতি সপ্তাহে একটা করে আসে। যখনই এটা নতুন পর্ব আসবে আমি অবশ্যই এটাকে দ্রুত এক্সপ্লেন করে দিব। তাই বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দিও, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।